দুর্গাপুজোর আয়োজনে পঁচাত্তরতম বর্ষপূর্তিতে বিভিন্ন ধরনের প্রস্তুতি গ্রহণ করল raiganj এর অন্যতম ক্লাব সুদর্শনপুর সর্বজনীন। তারা অনুষ্ঠানের শুরুতে পঁচাত্তর ইউনিট রক্তদানের ব্যবস্থা করেন, পঁচাত্তর জন শিশুকে বস্ত্র বিতরণের ব্যবস্থা করেন। এদিন অনুষ্ঠানের শুরুতে raiganj সদরের মহকুমা শাসক কিংশুক মাইতি, বিদ্যাচক্র স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক সুশীল গোস্বামী, বর্তমান প্রধান শিক্ষক অভিজিৎ দত্ত, স্থানীয় বিধায়ক কৃষ্ণ কল্যাণী, raiganj পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপুর প্রশাসক অরিন্দম সরকার, raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী সহ বিশিষ্ট অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি তথা বিশিষ্ট শিক্ষাবিদ এবং বিদ্যাচক্র স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক সুশীল গোস্বামী কি বলেছেন শুনুন।
এই অনুভূতি ভাষায় প্রকাশ করবার নয়। সুদর্শনপুর সার্বজনীন দুর্গোৎসবের যে শুভ সূচনা আজকে হলো, নয়ন দাস শিল্পী, আমাদের ধীরাজবাবু, নিতাইবাবু, এরা যারা কর্মকর্তা রয়েছেন এবং অন্যান্য সদস্য মণ্ডলী যারা আছে, তারা যেভাবে তাদের সক্রিয়তার মধ্যে দিয়ে আজকের এই শুভ সূচনা করলেন, এত সুন্দর মণ্ডপ, এত সুন্দর প্রতিমার আসন সজ্জা আমাদের অভিভূত করেছে। আরো ভালো লাগছে এর সঙ্গে কিছু সাংস্কৃতিক পরিকল্পনা ওদের ছিল, সেই পরিকল্পনাতে আমাদের কিছু প্রতিযোগিতা হয়েছে, আমাদের ছেলেমেয়েরা উৎসাহিত হয়েছে, আমাদের এই অঞ্চলের কিছু শিশুদের হাতে আমরা কিছু উপহার তুলে দিতে পেরেছি ওদের জন্য, সেটাও আমাদের কাছে একটা বড় পাওয়া। উৎসব তো শুধু আমাদের নয়, সবার ঘরে এই উৎসব পৌঁছে দেওয়ার জন্য পঁচাত্তর বছরের এই অনুষ্ঠান যে ওনারা করছেন উৎসব কমিটিকে, তার জন্য আমার অন্তরের অফুরন্ত ভালোবাসা, কৃতজ্ঞতা জানাই। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। হে মহামায়া, সকলের মঙ্গল করো, এই বিশ্বের সমস্ত দুঃখ দারিদ্র দূর করো। আমাদের যে এই আবাহন, আমাদের এই যে প্রার্থনা, এই প্রার্থনা তুমি পূর্ণ করে জগতে শান্তি মঙ্গল নিয়ে এসো।
স্থানীয় ওয়ার্ড কোঅর্ডিনেটর শিল্পী দাস কি বলতে চেয়েছেন শোনাবো।
এবারে আপনাদের পুরো
এবার আমাদের সুদর্শনপুর সার্বজনীন দুর্গোৎসব পঁচাত্তরতম, মানে প্ল্যাটিনাম জুবলি।
এই পুজো আমাদের নানান রকম প্রাকৃতিক উপাদান দিয়ে বরিষ মাঝে বরিষ ধরা মাঝে শান্তিরও বারি, এই থিমের উপর ভিত্তি করে প্রাকৃতিক উপাদান দিয়ে আমাদের এই প্যান্ডেলটি তৈরি হয়েছে এবং আমরা তার উপর ভিত্তি করেই মায়ের মূর্তি তৈরি করার চেষ্টা করেছি। প্রত্যেক জেলাবাসীকে বলবো আমাদের এই পুজো দেখতে আসুন। আমরা নানান রকম কর্মসূচি রেখেছিলাম, যেহেতু এই পঁচাত্তর বছর, সেই জন্য আমরা মহালয়ার দিন পঁচাত্তরটি রক্ত দেওয়ার পরিকল্পনা নিয়েছিলাম এবং রক্ত দেওয়ার সাথে সাথে প্রত্যেক রক্তদাতার হাতে একটা করে গাছ তুলে দিয়েছি এবং ছোট ছোট ক্ষুদে শিশুদের অঙ্কন প্রতিযোগিতা করেছিলাম। এবং আজকে উদ্বোধনের দিন সমস্ত অতিথিবৃন্দর মাঝখানে আমরা সত্তর জন পঁচাত্তর জন আমরা আজকে বাচ্চাদেরকে আমরা বস্ত্র তুলে দিব, কারণ এই পূজা সকলের, সকলে মিলে আনন্দ করি আমরা একদিন এবং সমস্ত দুঃখ ভুলিয়ে মহামায়া আমাদের সমস্ত দুঃখ ভুলিয়ে বিষ্ণু উষ্ণায়ন থেকে শুরু করে বন্যা কবলিত মানুষদের সবার মুখে হাসি ফুটিয়ে তুলুক, এটাই আমরা মায়ের কাছে চাইবো। সকলকে ভালো রাখুক, সকলকে সুস্থ রাখুক, এই আশা রেখে বলবো পুজোর কটা দিন সকলে আনন্দ করুন। আমাদের সুদর্শনপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির এটাই বার্তা যে সকলে পুজোটা দেখতে আসুন। দেখতে আসলে আমাদের প্রত্যেকটা কমিটির প্রত্যেকটা সদস্যবৃন্দের, আমাদের সুদর্শনপুরবাসীর প্রতিটা কর্মবৃন্দর, আমাদের সকল যা খাটনি যা হয়েছে তা যেন সাফল্যমণ্ডিত হবে। প্রত্যেকের আশা আমরা এখানে আশা করছি যে প্রত্যেকটা দিন আপনারা এই মণ্ডপে আসবেন এবং ঠাকুর দর্শন করে প্রত্যেকটা প্রোগ্রামের আপনারা অংশীদার হবেন। এখানে আরও নানা রকম প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, যেখানে আমাদের কালচারাল প্রোগ্রাম আছে কালকে, পরশুদিন, এবং নানান রকম যন্ত্রাংশের সপ্তমী, অষ্টমী, নবমীতেও আছে। তারপরে সেটা বিশেষ অনুষ্ঠান, সেটা আমাদের সিঁদুর খেলা এবং ধুনুচি নাচ আছে দশমীর দিন। সেদিন আমরা সকলে আমরা এখানে মায়ের পায়ে সিঁদুর ছোঁয়াবো এবং আমরা সকলে মিলে একসাথে আনন্দ করব। সকলকে আসার জন্য আমন্ত্রণ রইল। একদম তৃতীয়া থেকে শুরু হয়ে গেল এবং গিয়ে আমরা দশমীতে আমরা সিঁদুর ছোঁয়ার মাধ্যমে, ধুনুচির মাধ্যমে মাকে বিদায় না, মাকে আগমনী আবার বার্তা দিয়ে আমরা আমাদের সুদর্শনপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির এই পুজো শেষ করব।
তবে উৎসবের দিনগুলিতে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে সকলকে আমন্ত্রণ জানিয়েছেন আয়োজক কমিটির সদস্যরা। রায়গঞ্জের সুদর্শনপুর সর্বজনীন দুর্গাপুজো কমিটির উদ্বোধনী অনুষ্ঠান প্রত্যক্ষ করে কুণাল গোস্বামীর রিপোর্ট, Times fourteen Bangla.
কখনো বোধন পুজোয় শাঁখের সাদা রং, তো কখনো কলা বউয়ের সবুজ রং, আবার কখনো পুষ্পাঞ্জলির হলদে রং, তো কখনো ধুনুচির ধোঁয়ায় মিশেছে লাল রং।
Make this puja season memorable with the colors at Radheshyam Stores.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে দু হাজার চারশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে চার পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি চার হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে ন হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন চোদ্দ পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি উনিশ হাজার নশো নিরানব্বই টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা পঁচিশশো টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের পাঁচটি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলে ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের চার হাজার নশো নিরানব্বই টাকা মূল্যের জিনিস মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়। যেমন তিনশো লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে চার হাজার পাঁচশো টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে এক হাজার টাকা ছাড়, মাইক্রো ওভেনে দেড় হাজার টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন চার হাজার তিনশো নিরানব্বই টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট দশ শতাংশ ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানি টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন সিক্সটিন সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে raiganj এর হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত পয়লা অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.